ঠিক আছে, পুমা আলট্রা, যেটা আগে কিন্তু পুমা আলট্রাটা আসলে এরকম ছিল না, ওটা একটু কাপড় টাইপের ছিল, দেখতে একটু খারাপ লাগতো, বাজে লাগতো। এখন কিন্তু পুমা আলট্রা অনেক ভালো, অনেক সুন্দর একটা মডেল করছে, প্লাস অনেক লাইট ওয়েট। ঠিক আছে, আগের যেসব পুমা ছিল তার ওই পুমাগুলো থেকে এই পুমা আলট্রা কিন্তু অনেক লাইট ওয়েট। আরেকটা কথা বলে রাখি, বাজারে কিন্তু আসলে রেপ্লিকা আমাদের হাতে যেটা, এটা হলো আপনাদের রেপ্লিকা এ গ্রেড। বাজারে কিন্তু অনেক দোকানে আপনারা রেপ্লিকার বি গ্রেড যেটা, মানে ডুপ্লিকেট যেটা, ওটা অ্যাভেলেবেল হয়ে গেছে। যারা ক্রয় করবেন অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করার চেষ্টা করবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে একদম লেটেস্ট আপডেট কালেকশন কিছু বুট দেখানোর চেষ্টা করবে মিজান ভাই। আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান, প্রথমে আপনাদের অনলাইন অর্ডার করার নিয়মটা এবং লোকেশনটা যদি জানিয়ে দিতেন ভাইজান।
প্রথমে লোকেশনটা জানাই দিই। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার, পাইকারি খেলাধুলার মার্কেটের উত্তর পাশের ভবনের তিনতলায় Mamota Khelaghar. দুই বিল্ডিংয়ের মাঝখানে একটা লোহার ব্রিজ আছে, ব্রিজের উপরে আসলে Mamota Khelaghar যে কাউকে জিজ্ঞেস করলে দেখাই দিবে ইনশাল্লাহ। আর আমাদের অনলাইনে অর্ডার করার জন্য বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যারা কুরিয়ার সার্ভিস অথবা রেডএক্স পাঠাও এগুলোর মাধ্যমে হোম ডেলিভারি নিতে চান তারা অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য প্রথমে যেই বুটটা নেবেন সেই বুটটার স্ক্রিনশট দিবেন, সাইজটা দিবেন, আর আমাদেরকে শুধুমাত্র তিনশো টাকা অ্যাডভান্স করবেন, তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন, তাহলে আমরা আপনাদের ঠিকানায় বুটগুলো পাঠিয়ে দিতে পারবো।
ভাইদের আপডেট কবে
আমাদের অফ ডে সাধারণত শুক্রবার, প্রতি শুক্রবার অফ ডে থাকে। এছাড়াও বিভিন্ন সরকারি ছুটিতে মাঝে মাঝে অফ ডে থাকে।
বন্ধ থাকে? ভাইদের কিন্তু আজকে হিউজ দেখতে পাচ্ছেন, এখানে এডিডাস এবং পুমার কালেকশন আছে, তাছাড়া কোনো নাইকি এডিডাস হিউজ কালেকশন আছে। ফুটবল খেলা যাবে তো সকল ধরনের জিনিস কিন্তু মমতা খেলা করে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। মিজান ভাই, প্রথমে কোনটাতে শুরু করবেন?
প্রথমে পুমা দেখাই, ঠিক আছে, পুমা আলট্রা, যেটা আগে কিন্তু পুমা আলট্রাটা আসলে এরকম ছিল না, ওটা একটু কাপড় টাইপের ছিল, দেখতে একটু খারাপ লাগতো, বাজে লাগতো। এখন কিন্তু পুমা আলট্রা অনেক ভালো, অনেক সুন্দর একটা মডেল করছে, প্লাস অনেক লাইট ওয়েট। ঠিক আছে, আগের যেসব পুমা ছিল তার ওই পুমাগুলো থেকে এই পুমা আলট্রা কিন্তু অনেক লাইট ওয়েট। আরেকটা কথা বলে রাখি, বাজারে কিন্তু আসলে রেপ্লিকা আমাদের হাতে যেটা, এটা হলো আপনাদের রেপ্লিকা এ গ্রেড। বাজারে কিন্তু অনেক দোকানে আপনারা রেপ্লিকার বি গ্রেড যেটা, মানে ডুপ্লিকেট যেটা, ওটা অ্যাভেলেবেল হয়ে গেছে। যারা ক্রয় করবেন অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করার চেষ্টা করবেন। আর যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা অবশ্যই নিঃসন্দেহে বিশ্বাসের বিশ্বাস রাখতে পারেন, আমরা কিন্তু আপনাদেরকে ডুপ্লিকেট মালটা সরবরাহ করবো না ইনশাল্লাহ। আমাদের কাছে যেগুলো আছে আমরা দোকানে সবসময় এ গ্রেড যেটা, ওইগুলোই ওই মালটাই রাখার চেষ্টা করি, ওই মালটাই আমরা রাখি।
আমাদের কাছে কিন্তু সারা বছর ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা বুটগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো পুমা আলট্রার এই মডেলটা একবারে নতুন, ঠিক আছে। এই এখানে তিনটা কালার আছে, এছাড়া এর বাইরেও কিন্তু আমাদের কাছে আরও তিন চারটা কালার অ্যাভেলেবেল আছে। যারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পিকচারগুলো সরবরাহ করে দিব, সেখান থেকে চাইলে আপনারা চয়েস করে নিতে পারবেন। আর যারা ভিডিও থেকে এগুলোর ভিতরে নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো পুমা আলট্রার এই বুটটার সাইজ অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত বর্তমানে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত। যাদের দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমরা বুটটা সরবরাহ করে দিতে পারবো। আর আমরা বুটটার আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে পুমা আলট্রার এই চমৎকার বুটটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। প্রত্যেকটা বুট কিন্তু আমরা ওয়াটারপ্রুফ দিচ্ছি, ওয়াটারপ্রুফ আপনারা পেয়ে যাবেন, যে কোনো মাঠে খেলতে পারবেন এই বুটগুলো দিয়ে। যারা মার্কেটে চলে আসবেন, আমাদের দোকান ছাড়া অন্য কোনো দোকান থেকে যদি ক্রয় করতে চান, আপনারা প্রাইসটা কিন্তু দেখে নেবেন। প্রাইসটা যখন দেখবেন যে একটু কম চাচ্ছে, তখন এটা বুঝতে পারবেন যেটা কিন্তু ডুপ্লিকেট চাচ্ছে, ঠিক আছে, ডুপ্লিকেট প্রাইস, ডুপ্লিকেট বুটের প্রাইস, ঠিক আছে। আর আমরা যেই বুটটা এই চার হাজার পাঁচশো টাকা চাইছি, এটা কিন্তু জেনুইন প্রাইস না, ঠিক আছে, এটা হচ্ছে আস্কিং প্রাইস। আপনারা চাইলে আমাদের সাথে দামাদামি করতে পারবেন, অথবা আপনারা যদি আমাদেরকে বলেন যে ভাই একদম বলে দেন, আমরা একদম বলে দিব ইনশাল্লাহ। এমনিতেও আমরা একটু দামাদামি কমই করি। এরপরে দেখতে পাচ্ছেন পুমা আলট্রার আরও একটা চমৎকার কালার দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু পুমা আলট্রা লেখা আছে, ঠিক আছে, আলট্রা লেখা আছে, এই যে এখানে পুমার লোগো দেওয়া আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত চমৎকার। যদি ভিতরে সোল দেখেন, সোলের ভিতরেও কিন্তু পুমার লোগো আপনারা পেয়ে যাবেন। স্পাইকগুলো যদি দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর, একবারে লাইট ওয়েট একটা বুট। এক জোড়া বুটের ওজন সর্বোচ্চ তিনশো গ্রাম হতে পারে, সর্বোচ্চ তিনশো গ্রামের ভিতরে আপনারা কিন্তু বুটগুলো পেয়ে যাবেন। আর প্রত্যেকটা বুট কিন্তু ফ্লেক্সিবল হবে, দেখতে পাচ্ছেন কতটা ফ্লেক্সিবল বুট, খুব সহজেই ফ্লেক্সিবল, ঠিক আছে। যে কোনো মাঠে আপনারা বুটগুলো ইউজ করতে পারবেন। আস্কিং প্রাইস চার হাজার পাঁচশো টাকা, মনে রাখবেন এটা আস্কিং প্রাইস। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বুটগুলোর প্রাইস একবারে কমিয়ে রাখবো। সর্বশেষ যে প্রাইস ওটা আমরা আপনাদেরকে জানিয়ে দেবো, সেই প্রাইসে আপনারা চাইলে বুটগুলো সংগ্রহ করে নিতে পারবেন। সবচেয়ে চমৎকার আর একটা কালার দেখতে পাচ্ছেন পুমার এই বুটটা। এই বুটটা কিন্তু মোটামুটি আমাদের শেষ, আমরা আবার অর্ডার করছি, হয়তো দুই চার পাঁচ দিনের ভিতরে আবার চলে আসবে। দেখতে পাচ্ছেন বুটটার সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত। বর্তমানে সাইজগুলো একটু কম আছে, হয়তো দুই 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 থেকে দুই তিন দিনের ভিতরে নতুন চলে আসবে, তখন আপনারা আপনারা উনচল্লিশ থেকে তেতাল্লিশ পেয়ে যাবেন এই কালারটা। মানে চাহিদা থাকার কারণে আমরা কিন্তু আবার অর্ডার করে দিছি, হয়তো দু একদিনের ভিতরে চলে আসবে ইনশাল্লাহ। এরপরে দেখাবো পুমা ক্রেজি ফার্স্ট মডেল, ঠিক আছে। ক্রেজি ফার্স্ট মডেলের দেখতে পাচ্ছেন পুমা একবারে কালো আর অরেঞ্জ কালার কম্বিনেশন, অসাধারণ কিন্তু কালার কম্বিনেশন। এই যে এখানে ক্রেজি ফার্স্ট এক্স লেখা আছে, দেখতে পাচ্ছেন এক্স মডেলের ক্রেজি ফার্স্ট মডেল এটা দেখতে পাচ্ছেন এডিডাসের।
ভিতরে যদি সোল দেখাই, ভিতরে সোলের ভিতরেও কিন্তু আপনারা অ্যাডিডাসের লোগো পেয়ে যাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন স্পিড ফেম লেখাটা এখানে পেয়ে যাবেন খোদাই করে। যারা সরাসরি শপে চলে আসবেন এটা স্পর্শ করলে কিন্তু আপনারা অনুভব করতে পারবেন, এটা খোদাই করে লেখা আছে। এছাড়া যদি বুটটা যদি আমি আপনাদেরকে ফ্লেক্সিবিলিটি দেখাই, ভিতরে কাগজ আছে, তারপরেও দেখতে পাচ্ছেন ফ্লেক্সিবল। এটারও আস্কিং প্রাইস চার হাজার পাঁচশো টাকা, মনে রাখবেন আস্কিং প্রাইস। আমরা কিন্তু প্রাইসটা আমাদের সাথে যোগাযোগ করলে আরও কমিয়ে রাখবো ইনশাল্লাহ। আসলে বাজারে অনেকে ডিসকাউন্ট ডিসকাউন্ট দিতেছে, ওইদিকে না যাই, আমরা ডিসকাউন্ট দিব না, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। মানে পার্সেন্টেজ দিতেছে, ডিসকাউন্ট না পার্সেন্টেজ দিতেছে, আমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু প্রাইসটা জেনুইন যেই প্রাইস ওই প্রাইস আপনাদেরকে আপনাদের আপনাদের কাছ থেকে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
অনেকগুলো কালার আছে মিজান ভাই এর মধ্যে,
হ্যাঁ, এইটার ভিতরে আমরা টোটাল তেরোটা কালার অ্যাভেলেবেল আছে। এছাড়াও আরও অনেকগুলো কালার আছে এডিডাসের। এটার ভিতরে জাস্ট নতুন, একবারে নতুন যেটা, ওই তেরোটা কালার অ্যাভেলেবেল আছে। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে যেই কটা কালার আমরা দেখাচ্ছি এর বাইরেও আরও কালার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পিকচার সরবরাহ করে দিব ইনশাল্লাহ। এরপরে দেখতে পাচ্ছেন সাদা কালো অরেঞ্জ কালার কম্বিনেশন, সাদা কালো অরেঞ্জ স্পাইকগুলো দেখতে পাচ্ছেন। এডিডাসের স্পাইক সাধারণত কিন্তু এত চিকচিকে হয় না, ঠিক আছে? নর্মাল যে এডিশনগুলো ওগুলো কিন্তু এত চিকচিকে হয় না, বুট ভালো হইলেও মানে এত চিকচিকে হয় না। এই ফার্স্ট এই ফার্স্ট এই এত চিকচিকে এত দামি একটা প্রোডাক্ট আর কি আমরা নিয়ে আসছি, ঠিক আছে? এডিডাসের ভিতরে এত দামি প্রোডাক্ট আগে কখনো আসে নাই, কপির ভিতরে যেটা আর কি মাস্টার গ্রেডের ভিতরে, আর এর আগে কিন্তু এত দামি আসে নাই। এইবারই ফার্স্ট অনেক দামি একটা বুট আসছে, আপনারা চাইলে নিতে পারেন, সংগ্রহ করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করবেন, আমরা সরবরাহ করে দিব। এই বুটগুলোর সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। পুমা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত। এডিডাসগুলো পেয়ে যাবেন উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, মানে একটা সাইজ বেশি আছে।
চৌচল্লিশ পর্যন্ত।
এরপরে দেখতে পাচ্ছেন আরও একটা চমৎকার কালার, ক্রেজি ফার্স্ট। বুটগুলো সম্পর্কে আসলে বেশি কিছু বলার নাই, সবাই জানেন, একটা সম্পর্কে বললেই আসলে বলা হয়ে যায়। শুধুমাত্র কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কালারগুলো আপনারা দেখে নিতে পারেন। যার যেটা পছন্দই হয় স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে সাইজটা আমাদেরকে জানিয়ে দেবেন। সাইজ অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। সাইজটা আমাদেরকে জানিয়ে দেবেন, তাহলে কিন্তু বুটগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন সাদা কালো আর নেভি ব্লু কালার কম্বিনেশন, অনেক সুন্দর, অনেক চমৎকার। প্রত্যেকটা বুটই চমৎকার। যার যেই কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট নেবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে দেখতে পাচ্ছেন কালো লাল, কালো লাল সাদা কালার কম্বিনেশন, লাল কালো সাদা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, অনেক চমৎকার। যারা নেবেন এখনই স্ক্রিনশট নিয়ে নেন।
এরপরে দেখতে পাচ্ছেন কালো পেস্ট আর অ্যাশ কালার কম্বিনেশন। যারা নেবেন স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। সাইজ অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। এরপরে দেখতে পাচ্ছেন সাদা কালো আর হলো আকাশি কালার কম্বিনেশন। স্পাইক বুটের আপার, প্রত্যেকটা বুট আপনারা কিন্তু ওয়াটারপ্রুফ পেয়ে যাবেন। যে কোনো মাঠে খেলতে পারবেন, শুকনা মাঠ, বালুর মাঠ, পানি দিয়ে কাদার মাঠ, যে কোনো মাঠে খেলতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন কালো অ্যাশ অরেঞ্জ কালার কম্বিনেশন। যারা নেবেন স্ক্রিনশট নিয়ে নেন।
সবগুলোই দাম সেম, চার হাজার পাঁচশো টাকা আস্কিং প্রাইস।
হ্যাঁ, আস্কিং প্রাইস, আমাদের সাথে যোগাযোগ করলে যোগাযোগ করলে আমরা দামটা কমিয়ে রাখবো ইনশাল্লাহ।
অবশ্যই যোগাযোগ করে নেবেন, কিছুটা কনসিডার করা হবে ইনশাল্লাহ।
যে জেনুইন প্রাইস আমরা বলে দিব, সেই প্রাইসটা আপনারা নিতে পারবেন। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন অথবা শপে চলে আসবেন। হোলসেল প্রাইসে যারা নিতে চান দশ জোড়া বিশ জোড়া, তাদেরকে আমরা কিন্তু হোলসেল প্রাইসে বুটগুলো সরবরাহ করে দিব।
এছাড়া কিন্তু আরও অনেক কালেকশন আছে নাইকি, পুমা, এডিডাস, সরাসরি শপে আসার চেষ্টা করবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাতে সাতটা পর্যন্ত ওপেন থাকে। যে কোনো সময় এসে এগুলো আপনি পারচেস করতে পারেন সরাসরি, অথবা অনলাইনে যোগাযোগ করতে পারেন। বাইরে ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে পেয়ে যাবেন। এছাড়া কোনো ফুটবল খেলার জন্য সিঙ্গার্ড, আপনার বুট ক্যারি কোনো ব্যাগ, গোলকিপার গ্লাভস, এক কথা বলতে গেলে ফুটবল খেলা যাবতীয় সকল ধরনের সরঞ্জাম কিন্তু মমতা খেলা করে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি সামান্যতম উপকার এসে থাকলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।